ভিডিওটা দেখুন। একটা বিএসএফ এর পায়ে ধরে রাখছে একটা কৃষক, তারপরেও ছাড়তেছে না। জনগণের লাঠি সোটা নিয়ে কৃষককে মারার জন্য প্রস্তুত হইতেছে। কার দেশে কৃষককে তোরা মারতেছিস? বিএসএফ এ একটা মানুষকে কিভাবে ওঠায় একটা আইন শৃঙ্খলা বাহিনী? বিএসএফ এর সামনে, বিএসএফ এর হাতে মানুষ মারতেছে। মানে বিএসএফ কিছু করতেছে না, বিএসএফ দাঁড়িয়ে শুধু তামাশা দেখতেছে। তারা তাদের সামনে একটা দেশের জনগণ কিভাবে মারতেছে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, মানে তারা মারার জন্য দাঁড়িয়েছে। মানে কয়েকদিন পর পর আমাদের দেশের জনগণকে তুলে নিয়ে তারা গুলি করে হত্যা করতেছে। কয়েকদিন পর পর দেখে এখন দেখতেছি আমাদের দেশের দুইটা কৃষককে নিয়ে তারা এভাবে মারতেছে। মানে তাদের এভাবে তারা ফার পাইতেছে। তাহলে এই দীর্ঘ ষোলো সতেরো বছর যেভাবে তারা করে গেছে, তারা এখনো করে বেড়াইতেছে। এদের কোনো মা বাপ নাই। যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীদের কাজ হয়েছে যে আমাদের দেশের জনগণের নিরাপত্তা দেওয়া, একটা দেশের জনগণের প্রতি তারা কঠোর কঠোর হওয়া, অন্য দেশের মানুষ যেন নিজের দেশের মানুষকে কিছু না করতে পারে, ক্ষয়ক্ষতি না করতে পারে। যেমন চীন, চীনের কথা বলেন, চীনের বর্ডার কাটছে কত কঠোর হুঁশিয়ারি যে ভারত যদি কোনো রকম চীনের দেশের জনগণকে মারে তাহলে তাদের ওইখানেই যুদ্ধক্ষেত্রে পরিণত হতো। তেমন পাকিস্তানও সেম কন্ডিশন। কিন্তু আমাদের বাংলাদেশে এমন এক পরিস্থিতি, আমাদের দেশের মানুষকে দেশের ভিতরে দেশের ভিতর থেকে তুলে নিয়ে মেরে ফেললেও আমাদের দেশে কিছু হয় না, আমাদের দেশে আওয়াজ তোলে না যে একের পর এক গুলি করে মারতেছে, একের পর এক পাখির মতো মারতেছে। কই এই সপ্তাহখানিক আগে দেখলাম যে দুইটা মানুষকে গুলি করে মেরে ফেলছে। আমাদের বিএসএফ যে কঠোর হুঁশিয়ারি দিয়ে দীর্ঘ আমি মনে হয় বিশ তিরিশটা এরকম দেখছি যে আমাদের বিজিবি দেয় শুধু কঠোর হুঁশিয়ারি। আরে কিসের কঠোর হুঁশিয়ারি? একবার দুইবার তিনবার সিগন্যাল দিই, তারপরে তো মানুষ কঠোর হুঁশিয়ারি দূরে দূরের কথা, এটা কঠোর পদক্ষেপ নেওয়া দরকার। আমাদের সরকার কঠোর পদক্ষেপ নেওয়া দরকার। আর আমাদের সাংবাদিক ভাইদেরকে ওটা কি বলবো, তারা একটা নিউজকে যে আমাদের দেশের জনগণকে তুলে নিয়ে তারা একের পর এক হত্যা করতেছে, তাহলে এগুলো আমরা একবার দুইবার নিউজ করে ওইগুলো আর নিউজ করে না। যদি কোনো রকম অন্য কোনো নিউজ মনে করেন কারো ভিডিও লিঙ্ক ভাইরাল হয়েছে বা কারো ভিডিও ছড়িয়ে, ওইগুলি নিয়ে তারা শুধু নিউজ পড়ে আছে, আর কে হাঁস রান্না করছে, পরিমণি কী করছে, ওই জাহিদ খান ডিগবাজি কখন দিছে, মানে এইগুলো নিয়ে আমাদের সাংবাদিক বাইরে পড়ে থাকে। আমাদের দেশের জনগণকে তুলে নিয়ে আমাদের দেশের জনগণ আমাদের দেশে শাকসবজি করতেছে, আমাদের দেশে গরুর জন্য ঘাস কাটতে গেছে, তাহলে ওইগুলো থেকে তারা রক্ষা পায় না। মানে এইগুলো নিয়ে আওয়াজ তোলে না, তারা দুনিয়ার ভাঙিয়ে বাঙিয়ে সবগুলো তুলে ধরে রাখে। তাহলে আমাদের একের পর এক এভাবে মারতে তা আমাদের বিজিবি কী করে? আমাদের বিজিবিদের কাজ হচ্ছে যে আমাদের দেশের জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া, জানমালের রক্ষা দেওয়া। একটা দুইটা কৃষককে নিয়ে তারা এভাবে ভিডিও করতেছে, এভাবে সারা দেশে ছড়িয়ে পড়ছে ভিডিও। এই বিএসএফ এর হাতে দুইটা কৃষককে এভাবে মেরে একটা গাড়ির মধ্যে তাদের শোয়া লাগছে মাইরে, কি একটা পরিস্থিতি। তাহলে এবার এটা থেকে আমরা কবে রক্ষা পাবো? আমরা যদি যে কোনো জিনিস যদি আমরা আওয়াজ না তুলি তাহলে আমাদের কিছু হয় না। কোনো জিনিস আওয়াজ তুললে ওইটার বিচার হয়, না হলে কোনো কিছু হয় না। তাই একের পর এক যেভাবে আমাদের দেশের জনগণকে তারা তুলে নিয়ে মেরে ফেলতেছে বা গুলি করে মারতেছে, পাখির মতো মারতেছে। দীর্ঘ ষোলো সতেরো বছর তারা যেভাবে করেছে তারা এখনও করতেছে। তাহলে কি এটা থেকে আমাদের জনগণ রক্ষা পাবে না? তা আমাদের দেশে যদি পাকিস্তান এগুলো হতো, চীন এগুলো করতো, তাহলে তারা যুদ্ধ করতে পরিণত হতো। আমাদের দেশের জনগণ কীভাবে তারা নিজের দেশে নিয়ে এইভাবে হেনস্থা করে, এভাবে মারতে থাকে কৃষককে, তাহলে এভাবে আমরা কি আর কখনোই রক্ষা পাবো না এই এই জালিমদের থেকে? এক জালিমদের থেকে একটা আমাদের মুসলিম কান্ট্রি রক্ষা পাবো না, আর আমাদের দেশে জনগণ রক্ষা পাচ্ছে না আরেক জালিমদের থেকে। মানে এইটা থেকে আমাদের আমাদের বাহিনীর কাজ হচ্ছে একমাত্র আমাদের দেশের জনগণের নিরাপত্তা, জনগণের মা জানমালের নিরাপত্তা। এটা নিয়ে আমরা আওয়াজ তুলি, সবাই কঠোর।